রাস্তাঘাট করবে, স্কুল কলেজ বিল্ডিং হবে, ছেলে মেয়েদের লেখাপড়ার পরিবেশ হবে, আমাদের যারা বোনেরা আছে, যারা লেখাপড়া করে বিভিন্ন শ্রমজীবী চাকরিজীবী, তাদের নিরাপত্তা থাকবে, রাস্তাঘাটে নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার কেউ শিকার না হতে পারে। এই জন্য আমাদের সব মিলিয়ে এমন একটা দল এবং এমন একটা প্রার্থীকে বাছতে হবে যার বক্তব্য আছে, যার পরিকল্পনা আছে সামনে। অনেকে আসবে আপনাদের সামনে। আসলে এখন পর্যন্ত আমরা জাতীয়তাবাদী দল, আমরা যতবারই রাষ্ট্র পরিচালনা করেছি, আমরা আমাদের বিশেষ করে মা বোনদের, নারীদের কল্যাণে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি বেগম খালেদা জিয়া নিয়েছেন। আপনারা জানেন আমাদের নেত্রী আজকে দুনিয়াতে নাই, কিছুদিন আগে উনি ইন্তেকাল করেছেন। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। উনি একজন মহিলা ছিলেন, উনি একজন গৃহিণী ছিলেন, উনি একজন গৃহিণী আপনাদের মতো। এই গৃহিণী দেশের প্রয়োজনে ঘর থেকে বের হয়ে এই দলের হাল ধরছে, দল চালাইছে, এক সময় দেশ শাসন করছে, দেশের মানুষের জন্য কাজ করছে। আপনারা সকলেই জানেন, আপনারাও গর্ববোধ করতেন যে নারী একজন প্রধানমন্ত্রী, আমাদের গর্ব, আমাদের পক্ষ থেকে আমাদের একজন নারী এই দেশ চালাইছে, তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। আপনারা দেখেছেন ওনার জানা যায় লক্ষ লক্ষ মানুষ কিভাবে আসছে, কত মানুষ কান্নাকাটি করছে। এখনো ওনার কবরে হাজার হাজার মানুষ প্রতিদিন যায়। আমরা সবাই ওনার জন্য দোয়া করব, আশীর্বাদ করব। আপনাদের বেগম খালেদা জিয়া যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল, আপনাদের খেয়াল আছে, ইন্টারমিডিয়েট পর্যন্ত, একাদশ শ্রেণী পর্যন্ত আমাদের মেয়েদের বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করেছিল, টাকা পয়সা লাগতো না। তারপরে খাদ্যের বিনিময়ে আর শিক্ষা কার্যক্রম চালু করেছিল। ভালো মেধাবী যারা ছাত্রী ছিল তাদেরকে বিভিন্নভাবে সরকারের পক্ষ থেকে ভর্তুকি দেওয়া হতো, প্রণোদনা দেওয়া হতো, বিভিন্ন বৃত্তি দেওয়া হতো। এইভাবে অনেক কাজ করেছে। আজকে আগামী দিনেও, যেটা আমাদের সভাপতি রফিক ভাই আপনাদের সামনে বলছে, আগামী দিনে বিএনপি একটা পরিকল্পনা নিয়েছে। এদেশের অর্ধেকের বেশি হলো নারী, এদেশের অর্ধেকের বেশি নারী। আমরা যদি আমাদের নারী সমাজকে স্বাবলম্বী, অর্থনৈতিকভাবে মজবুত বা কর্মক্ষম করতে পারি, তাহলে অবশ্যই সমাজ এবং দেশ এবং রাষ্ট্র শক্তিশালী হবে। আমরা, আমার পরিবার, আমি যাই করি, আমার স্ত্রী আমার পরিবারের সবকিছু করে।
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম খায়রুল ভাই, আমি জুনায়েদ বলছিলাম।
আমার স্ত্রী যখন সংসার চালাতে যায়, আমাদের সকলের স্ত্রীরা যখন সংসার চালাতে যায়, তখন সংসার চালাতে গিয়ে অনেকেরই খুব কষ্ট হয়, খেতে হয়।
আহ, স্যার তো হচ্ছে মিটিং এ আর কি, মিটিং চলতেছে বাইরে। ঠিক আছে, এলাকাতেই আজকে, কালকে প্রসাদ মিটিং চলতেছে।
কারণ স্বামীর রোজগারে, স্বামীর রোজগারের মাধ্যমে এককভাবে অনেক সময় সংসার চালানো খুব কষ্ট হয়ে যায়। তারপরেও স্বামী যেই টাকা পয়সাটা রোজগার করে স্ত্রীর হাতে দেয়, সে অনেক কষ্ট করে একটা মাটির ব্যাংক কিনে, না হলে ল্যাপটপের নিচে, নাহলে বালিশের নিচে সারা মাসে কিছু সঞ্চয় করে। আবার স্ত্রী সংসারের প্রয়োজনে হয়তো মেয়ের ভর্তি, অথবা ছেলের স্কুলের ভর্তি, অথবা কোনো
আজকে তো আরো কোনো জায়গায় বক্তব্য আছে না? না, বক্তব্য শুধু এইখানে।
এখানেই শেষ, এখান থেকে শেষ করে আপনি মানে ওয়ার্ডটা একটু এলাকায় ঘুরবো ঘুরবো।
চিকিৎসার প্রয়োজনে, অথবা স্বামীর কোনো ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে স্ত্রীরা এই টাকাটা আবার স্বামীকে দিয়ে দেয়।
অতএব এই সংসারটা কিন্তু আমাদের স্ত্রীরা, আমাদের মায়েরা চালায়, চালাতে গিয়ে যে কষ্টের শিকার হয়, এটা চিন্তা করে বেগম খালেদা জিয়া অনেক বছর আগেই এই এই পরিকল্পনা নিয়েছিলেন। তার সন্তান তারেক রহমান সাহেব, বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। আগামী দিনে যদি উনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, এর মধ্যে উল্লেখযোগ্য আমরা আমাদের মায়েদের জন্য একটা ফ্যামিলি কার্ড, পারিবারিক কার্ড দিব, যে কার্ডটা প্রত্যেকটা গৃহিণী পাবে, প্রত্যেকটা গৃহিণী পাবে, যে সংসার চালায় তার নামে এই কার্ডটা হবে। আমরা কিন্তু কোনো পুরুষ লোকের নামে এই কার্ডটা দিব না, কারণ সংসারটা চালায় মায়েরা, সংসারটা চালায় আমাদের বোনেরা, সংসারটা চালায় আমাদের স্ত্রীরা। অতএব সংসারের যিনি গৃহকর্ত্রী হবেন তার নামে এই কার্ডটা হবে। প্রতি মাসে সরকারের পক্ষ থেকে একটা প্রণোদনা, একটা অর্থনৈতিক সহযোগিতা এই কার্ডে চলে আসবে, যাতে আপনার প্রতি মাসে সংসারটা চালাইতে অনেক সহজ হয়। আমরা মেয়েদের লেখাপড়া ইন্টারমিডিয়েট পর্যন্ত ছিল, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে একা মানে ডিগ্রি পর্যন্ত, ইভেন কি আরো বেশিও হতে পারে। এটা রাষ্ট্র আমাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে আগামী দিনে এই কর্মসূচিগুলো আমরা গ্রহণ করব। আপনাদেরকে কারিগরি ভাবে স্বাবলম্বী করা, আপনাদেরকে কারিগরি প্রতিষ্ঠানে যাতে আমাদের মেয়েরা সেলাই শিখতে পারে, আমাদের মেয়েরা কম্পিউটার শিখতে পারে, আমাদের মেয়েরা ইংলিশের বিভিন্ন কোর্স করতে পারে, বিভিন্ন অফিসার চাকরি করতে গেলে যে প্রবলেমগুলো হয় কম্পিউটার শিক্ষা থেকে শুরু করে সব কিছুতে আমাদের মেয়েদেরকে আরো বেশি স্বাবলম্বী করতে হবে। যারা শিক্ষিত, যারা মেধাবী, তাদের চাকরির ব্যবস্থা করতে হবে। নারীদের বিভিন্ন ক্ষেত্রে অনেক বেশি আপনারা দেখেছেন, বিভিন্ন ক্ষেত্রে কাজের পরিবেশ সৃষ্টি হয়েছে অনেক বেশি। আগামী দিনে আরো বেশি কিভাবে করা যায় এই ব্যাপারে আমাদের সকলেরই চেষ্টা থাকবে। আপনারা জানেন পার্লামেন্টে নারীদের প্রতিনিধি আছে, এটা পঞ্চাশ জন, এটা উচ্চ কক্ষেও নারীদের প্রতিনিধি রাখার কথা আছে। বিভিন্ন ভাবে আপনাদের কিভাবে স্বাবলম্বী করা যায়, আমি তাই কথা দীর্ঘায়িত করবো না। আমরা দিনব্যাপী অনেক প্রোগ্রাম, আমি আপনাদের কাছে আসছি, আমি আপনাদের সন্তানের মতো, আপনাদের ভাইয়ের মতো, আপনাদের ছেলের মতো। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখবো, আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আপনারা যদি আমাকে আপনাদের একটা মূল্যবান ভোট দিয়ে আগামী নির্বাচনে বিজয়ী করতে পারেন, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে কথা দিতে পারি, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসাবে আপনাদের পাশে থাকবো। আপনাদের এলাকার সুখে দুঃখে বিপদে আপদে অতীতেও থাকার চেষ্টা করেছি, আগামী দিনেও আমি ইনশাল্লাহ আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। এখানে এখানে ধর্মাবলম্বী লোক আছেন যাদের সাথে আমরা একটু আগে আলোচনা করে আসছি। এখানে অনেক মহিলা মা বোনরা এখানে আছে, আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনাদের যদি একটু সহযোগিতা করেন, আগামী দিনে আমি যদি কামিয়াব হই, আপনাদের সমস্যাগুলো এলাকার উন্নয়নের জন্য আমি কাজ করব। আমি আপনারা জানেন আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দিছে আমি চেষ্টা করে যাচ্ছি সব সময়, যত যখন যে প্রয়োজন হয় এলাকার পাশে থাকার জন্য, সেটা বন্যা হোক, খরা হোক, অথবা একটা কন্যা দায়গ্রস্ত পিতা তার মেয়েকে বিয়ে দিতে পারে না, অথবা একটা সাধারণ মানুষ চিকিৎসা করতে পারে না, আমি চেষ্টা করি পাশে থাকার জন্য। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে অনেক মা বোনেরা আসছেন, আমি খুব ভালো লাগে লাগছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়াটাই আসল। আর সবকিছু উপরওয়ালার পক্ষ থেকে নির্ধারিত হয়, ইজ্জত সম্মান সবকিছুর মালিক আল্লাহ। অতএব আজকে এখানে আপনারা যারা আসছেন আপনারা দোয়া করবেন, যদি আমার কপালে থাকে, যদি জনগণ মনে করে, আল্লাহ রহমতে এই এলাকার মানুষ মনে করে, তাহলে হয়তোবা আমার সেই সুযোগ আসতে পারে, যে সুযোগের জন্য আমি দীর্ঘদিন চেষ্টা করে যাচ্ছি।
এটা কি পোর্ট্রেট মোড?
আপনারা জানেন আমি বিগত সময় অনেক হামলা মামলার শিকার হয়েছি, জেল খেটেছি, আমার সহকর্মী অনেক নেতাকর্মীরা জেল খেটেছে। আমরা একটা কারণে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, আমাদের কিন্তু ভোটের অধিকার ছিল না, আমরা ভোট দিতে পারি না। আজকে কিন্তু সেই অধিকারটা আসছে, এটার জন্য আমরা মিছিল মিটিং করছি। আমাদেরকে জেল খাটানো হয়েছে, মামলা দেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে। তখন কিন্তু আপনারা আমার জন্য অনেক দোয়া করছেন, নফল নামাজ পড়ছেন, অনেকে আশীর্বাদ করছেন। যার যার ধর্মাবলম্বী যারা, যাদের কাছে এই খবরটা পৌঁছে যে শরীফুল আলম জেলখানায় বা তাকে ধরে নিয়ে গেছে বা তাকে আহত করছে, তখন আপনারা কিন্তু সকলেই যার যার অবস্থান থেকে আমার জন্য দোয়া করছেন। আমাদের মাদের, আমাদের বোনদের দোয়া, স্নেহ, ভালোবাসা আমাকে আল্লাহ এখন পর্যন্ত জীবিত রেখেছে, আমি সুস্থ আছি। আগামী দিনেও যাতে সুস্থ থাকতে পারি এই জন্য আপনাদের দোয়া চাই। সবার সহযোগিতা, দোয়া, সবার দোয়া, আগামী দিনে এই কাজগুলো আমরা করতে পারবো। আরেকটা জিনিস আমি বলি, আরেকটা জিনিস বলি, আপনারা যারা এই ভৈরব কুলিয়ারচরে আছেন, আপনারা একটা জিনিস সবসময় মন, বিশেষ করে যারা সনাতন ধর্মাবলম্বী আছেন, আপনাদের মনটা দুর্বল করবেন না। আপনারা এটা মনে করবেন না যে আমরা সংখ্যালঘু সংখ্যায় কম, আমরা এই দেশটা কিন্তু আমাদের সকলে, দেশটা শুধু মুসলমান থাকবে আর অন্য কোনো ধর্ম থাকবে না, এটা নয়।
দাও, শর্ট শর্ট করে নিতে বলে নিয়ে নাও।
আমরা বিশ্বাস করি সকলের সহ অবস্থান, আমরা বিশ্বাস করি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এই দেশের নাগরিক। আমাদের ধর্ম যার যার, কিন্তু রাষ্ট্রটা সবার, সবাই মিলে আমরা এই দেশটা গড়ে তুলবো। তেমনি ভাবে কালিকাপ্রসাদ ইউনিয়ন আমরা যারা বসবাস করি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সব আমরা ভাই ভাই, সবাই মিলেমিশে একসাথে চলবো। এই সমাজটা আমাদের, এই ভৈরব আমরা সবাই এক ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। তাই ভৈরব কুলিয়ারচরকে সুন্দর এবং মডেল সন্ত্রাস মাদক মুক্ত করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যের কোনো বিকল্প নাই। তাই আমি মা বোন যারা আছে সবার কাছে আমি দোয়া চাই, আশীর্বাদ চাই, আমার জন্য দোয়া করবেন। আগামী দিন যে বারো ফেব্রুয়ারি নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে আপনাদের যে রায়টা সেটা আপনার চিন্তা করে দিবেন। আমি আপনাদের কাছে আসছি, আমি একজন প্রার্থী, আমি বিএনপি প্রার্থী, আমি ধানের শীষের প্রার্থী। আপনাদের কাছে একটা একটা করে ভোট চাই, আমার জন্য দোয়া করবেন। এই কথা বলে আজকের শীতের সকালে আপনারা আমাদের এক সহকর্মী, আপনারা সকলেই জানেন, হ্যাঁ, আমাদের এই আমাদের এই যে আরিফের নয়নের চাচা, সে কিছুদিন আগে শফিক ভাই মারা গেছেন, ওনার মাগফিরাত কামনা করি। অনেক মুরব্বীরা এখানে আছেন, এই গ্রামের, এই এলাকার, দুনিয়া থেকে চলে গেছেন, দেখে যেতে পারেন না। আমরা সবার জন্য দোয়া করব। আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।
শেষ পর্যায়ে।
আপনারা যে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে অনেক আগে থেকে বসে আছেন, এই জন্য নয়ন সহ যারা এটার আয়োজন করছে তাদেরকে আমি অভিনন্দন জানিয়ে আবারও আপনাদের কাছে আমি দোয়া চাই।
কি ভাই, আমরা তো আসছিলাম। হ্যাঁ।
দোয়াটাই আসল, যদি আমার কপালে থাকে হবে, না হলে কোনো সমস্যা নাই। যতদিন বাঁচি আপনাদের সাথে আছি। ভৈরব কুলিয়ারচর মানুষের বিপদে আপদে।
আমি এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। সালামু আলাইকুম।